হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ বি এইচ বিউটি কনসেপ্টে একটা হাইড্রা ফেসিয়ালের মেশিন নিয়ে। আমাদের এক আপু আসছে। আপু কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর, ফরিদপুর থেকে।
হ্যাঁ,
হুম, তো আমাদের এখানে আইসা আপনার কেমন লাগলো?
ভাল লাগছে।
তো আমাদের আপনার পাশে যে আমার ছোট্ট কাকু আছে, ওই কাকুটা আপনাকে মেশিনটা কিভাবে চালাতে হবে সবগুলোই দেখিয়ে দেবে। তো আপনি সুন্দরভাবে মেশিনটা বুঝিয়ে নেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই রে।
আচ্ছা, আপনি, আমি ভিডিও করছি, আপনি দাও একটা একটা করে দেখাই দাও আপুর এটা।
এই যে অন অফ সুইচ হচ্ছে এখানে, অন করলাম, অন করার পর ডিসপ্লেটা আসছে।
হুম হুম
ডিসপ্লেটা আসার পর এইভাবে টান দেবেন, টান দেওয়ার পরে ফার্স্ট টাইম যেটা করবো এটা হচ্ছে স্পিড।
এছাড়াও আমাদের শপে আপনাদের পার্লারের যাবতীয় আইটেম একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় আমাদের শপে এসেও নিতে পারবেন।
এই যে
আর আমরা আপুর মেশিনটার ভিডিওটাও দিচ্ছি,
আমরা কোনো কাজ ছাড়াইনি,
সিরাম না?
এই যে দেখেন মেশিন।
আমরা পানি দিচ্ছি, আপনারা এখানে সিরাম বা সোনা দিন।
বুঝছি।
এই যে এখানে সুইচ আছে, ডিসপ্লেটা আছে, দেখেন হাতে কেমিক্যাল থাকবে, অবশ্যই সুইচটা ব্যবহার করবেন। এই যে বুঝছেন, এই
হুম,
গেল আমাদের ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম হচ্ছে যে ফেসিয়ালটা নিচ্ছেন এটার ভিতরে ম্যাসেজ ক্রিম বা ক্লিনজার আছে। এই ম্যাসেজ ক্রিম বা ক্লিনজারটা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে ফেসিয়াল টিস্যু দিয়ে আলতোভাবে মুছে দেবে। মুছে নিয়ে ওই অ্যাপ্লাই জিনিসগুলো এটা দিয়ে টেনে উঠে ফেলবে।
এটা আবার ছাকার না?
জি সাকশন
ছাকার মেশিন না? এরকম হয়েছে।
এগুলো এরকমই থাকবে।
হুম, সমস্যা না, ওটা রাবার, উপরে রাবার
ঠিক হয়ে যাবে না এটা।
হুম
এই যে এটির ভলিউম হচ্ছে এখানে,
তুমি ওটা সাইডে দাও।
হুম
এই যে উপরে দিলে একবারে কম, মিনি, নিচে দিলে কম,
হুম
ওয়ারেন্টি আছে।
হুম
এয়ারে দিলে মিডিয়াম, একবারে ম্যাক্স দিলে বেশি,
ঠিক আছে। আচ্ছা ওকে,
মুখে তো ময়লা থাকবে না সব দিলে।
একবারে ম্যাক্সে দিয়ে রাখবেন। পরে
ঠিক আছে।
গেল আমাদের সেকেন্ড টাইম। এটা থার্ড টাইম হচ্ছে কুল।
হুম,
এটাতে টানার পর অনেকে স্কিন লাল লাল হয়ে যায় এবং অনেকে নাইট ক্রিম ব্যবহার করতে করতে লাল। এই যে এটা দিয়ে থেরাপি দেবে, ঠান্ডা হচ্ছে দেখেন।
এটা সব
এবার দিলে
মেশিন ঠিক আছে নাকি চেক করে
এই তো তুমি ফেসিয়াল
পারেন সব
দিলেই হবে,
করলে
ঠিক আছে, পরে
সবই পারি, সমস্যা দেন সব মেশিন ঠিক আছে নি, এটা হলো কথা।
এই যে
আর এটা পারি অন করতে পারি, অফ করতে পারি, সমস্যা নেই।
দেন,
দেখতেছে তো, আমি দেখছি একবার।
না, সমস্যা নেই।
এই যে দেন গরম হয় দেন,
একটু ধরে দেখো।
এটা তো গরম হয়, এটা তো আমি জানি, এটা পাওয়ার আছে।
এই যে বিশ পর্যন্ত
হুম হুম হুম।
ময়লা পানি পড়বে।
এটার সাথে এই কয়টা আইটেমই আছে, তাই না?
হুম, সাতটা।
হুম।
হুম,
আরেকটা আছে না যে বোরনে ছাকা দেয় ভাইয়া, ওটা ওইটা কি এক্সট্রা নিতে হবে?
না ওটা তো আপনার আমি দেখাই দি বলে দিচ্ছি। হচ্ছে উনি সব সব ঠিক মতো বুঝতে পারছে, তুই দেখ শুধু লাইন আসে কিনা।
হুম হুম, আমি সব বুঝতে পারছি, সমস্যা নেই।
হয়েছে,
হুম হুম, হয়েছে।
এবার মাস্কটা দেখাই দে। ওকে,
হুম, ওকে, এটা দিয়ে দিন। না, একটা জিনিস
হুম
হুম, এই যে মাস্কটা।
হুম হুম।
কই সমস্যা?
তুমি ফেসিয়াল করে দিন ভাইয়া, ফেসে মাস্ক নিয়ে ঘুরলা না কিসের জন্য? হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
হুম,
আর বোতলগুলো খোলার সিস্টেম,
এটা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শপটার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া, ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলিতে।
বোতলগুলো খোলার সিস্টেমটা বেরিয়ে আস,
যদি কারোর পার্লার চেয়ার প্রয়োজন হয় আমাদের কাছে অর্ডার করেও নিতে পারবেন এবং কি আমাদের শপে এসে নিতে পারবেন।
বেরিয়ে আসো।
পার্লারের চেয়ার ছাড়া ফেসিয়াল স্টিম এবং হাইড্রা ফেসিয়াল মেশিন সকল ধরনের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তো আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলিতে। ঠিক এই যে আমরা রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই রাস্তা দিয়ে বরাবর আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।